আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি আল্লাহ আপনাদের সবাইকে অনেক ভালো রেখেছেন। আর আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো আজকে বিকেল থেকে ব্লগটা শুরু করেছিলাম। আর এই যে বিকেল বিকেল নিচে যেয়ে দেখি আমাদের গাছ থেকে আম নিয়ে এসেছে। তো গাছের আম মানে একটা অন্যরকম ব্যাপার, গাছের আম খাওয়ার মজাটাই আলাদা। নিজেদের গাছের আম, নিজেদের গাছের আম সেটা টক হলেও মনে হয় অনেক ভালো। তো যাই হোক, তো এই যে আমাদের আম নিয়ে এসেছে, এবার দিয়ে আমাদের গাছে দ্বিতীয়বার আম ধরেছে আর কি। দ্বিতীয়বার হিসেবে মাশাআল্লাহ অনেকগুলোই ধরেছে। তো যাই হোক, আমি হাতে নিয়ে একটু দেখছিলাম পেকেছে কিনা, কিন্তু দুঃখের বিষয় একটাও পাকা ছিল না, সবগুলোই কাঁচা ছিল। খাওয়ার জন্য আরও দুই তিন দিন ওয়েট করতে হবে। আম আমার অনেক পছন্দের একটি ফল, আর শুধু আমার না, আমার তো মনে হয় ম্যাক্সিমাম মানুষেরই আম অনেক পছন্দের। আর আব্দুর রহমান এবার ফার্স্ট টাইম আম খাচ্ছে, তো মাশাআল্লাহ ও অনেক মজা করে আম খাচ্ছে দেখছি। তো ও আমটা পছন্দ করেছে দেখে আমারও কেমন জানি অনেক ভালো লাগছে যে আমার ছেলেরও আম পছন্দের ফল আমার মতো। আর এই যে আব্দুর রহমান বাজার থেকে ঘুরে আসলো। আর আব্দুর রহমান যার কোলে ছিল সে আব্দুর রহমানের অনেক পছন্দের একজন মানুষ, আমাদের দাদু ভাই আর কি। তো যাই হোক, বাচ্চাদের যারা বেশি ভালোবাসবে তাদেরকে বাচ্চারা পছন্দ করবে, এটাই স্বাভাবিক। তো উনি আব্দুর রহমানকে অনেক ভালোবাসেন মাশাআল্লাহ, তাই আব্দুর রহমান অনেক ওনাকে অনেক পছন্দ করে। আর এখন এই যে সন্ধ্যাবেলা আব্দুর রহমানকে তার মামি ড্রেস পরাচ্ছিল, ওই যে ওর মামা ড্রেস দিয়েছিল, ওগুলো ছোট হয়ে গিয়েছিল, তো সেগুলো চেঞ্জ করে এনে এখন দেখছিল আর কি এখন হয় কিনা। তো হয়েছে মাশাআল্লাহ, আর অনেক মিষ্টিও লাগছিল।
কিন্তু মনে হয় না তুমি পরে দিতে পারবে। আরে জামাটা পরে নেয় না কেন? বাবু।
হুম,
আমাকে বিয়ারে কেন?
ভিয়াডো, তোমাকে ভিয়াডো করেছি।
আমারও বিয়ারে করেছে।
কি করেছো কেন? না, তোমার কিন্তু আমি করেছি বাবা।
আর এটা ছিল পরের দিন সকালে ভিডিও ক্লিপ। আর এই যে গাছ থেকে আনা আমগুলোর মধ্যে থেকে একটা পাকা ছিল, তো সেটা আমি নিয়ে এসেছি আব্দুর রহমানকে খাওয়ানোর জন্য। তো আজকে সকালে আব্দুর রহমানকে ওটস আর ম্যাঙ্গো দেব। আর এখন আব্দুর রহমান সকালে খাবার খেয়ে ছাদে চলে এসেছিল একটু ঘুরতে। আর এই যে আমাদের চালতা গাছে কত ফুল ফুটেছে, চালতার কুড়ি এসেছে আর কি। তো পুরা গাছ ভর্তি হয়ে মাশাআল্লাহ চালতা ধরে। আর এই ফুলগুলো যখন ফোটে দেখতে অনেক সুন্দর লাগে মাশাআল্লাহ।
কি করছো? ইস, ওটা আনতে পারবে না বাবা, রেখে দাও, রেখে দাও, থাক থাক, চলে আসো। ওদিকে যেও না বাবা, এদিকে পিছলা,
আর এই যে আব্দুর রহমানকে যেদিকে যেতে নিষেধ করছি ও সেদিকে আরো বেশি করে যাচ্ছে। আসলে বাচ্চাদের যেই কাজে নিষেধ করা হয় ওদের সেই কাজে আরো বেশি আগ্রহ চলে আসে ওখানে যাওয়ার জন্য বা সেই কাজটা করার জন্য।
এখানে যাওয়া হবে না।
তো আব্দুর রহমানও ব্যতিক্রম না। আর এটা ছিল দুপুরবেলা। দুপুরবেলা বাবা বাসায় এসে এই যে কালকে আনা আমগুলো গুছিয়ে রাখছিল, আমিও হেল্প করেছিলাম একটু।
আপু পাঠাবেন না?
তো এই আমগুলো গুছিয়ে রাখছে, তো এখান থেকেই সব আত্মীয় স্বজনদের দেব, আমরা খাবো।
পাগুলো সাইড করে রাখো।
আর এটা হচ্ছে আমাদের ছাদের রুম। এখানে সব অপ্রয়োজনীয় জিনিসপত্র, তারপরে পেঁয়াজ রসুন এগুলো রাখে আমার মা। তো যাই হোক, এখানে অর্ধেকটা আম গুছিয়ে রাখা হয়ে গিয়েছিল আমাদের, আর বাকি অর্ধেকটা বাকি ছিল। তো এখন নিচে যে আব্দুর রহমানকে গোসল করিয়ে খাওয়াবো। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। এত সময় সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।